স্মরণীয় বিপ্লব। দেশের জনগণ আবদ্ধ কূপে, কারণ দেশের স্বাধীনতা আর সার্বভৌমত্ব রক্ষার এমন অনন্য ইতিহাস যেন কোনোভাবেই নতুন প্রজন্মের সামনে না আসতে পারে। এই বিপ্লব আর সংহতির দিনে জনগণের স্বতঃস্ফূর্ত অভিষেকে জন্ম নেয়া জিয়াউর রহমান এ দেশের মানুষকে হতাশ করেননি কখনোই। বাকশালের শৃঙ্খলে বন্দী গণতন্ত্র মুক্তি পেয়েছিল তার হাত ধরেই। মত প্রকাশে স্বাধীন হয়েছিল শৃঙ্খলিত সংবাদ মাধ্যম। অন্তহীন দুর্ভিক্ষের বাংলাদেশ দেখেছিল স্বয়ংসম্পূর্ণতা। ঊষর ফসলহীন জমিতে এসেছিল সবুজের সমারোহ। বেকার যুবকের হতাশার স্থান নিয়েছিল আত্মনির্ভর বৈদেশিক শত শত মাইলের খাল খনন হয়েছে কৃষি জমিতে সারা বছরের সেচ সংরক্ষণের জন্য। দেশের অর্থনীতিতে যুক্ত হয়েছিল তৈরি পোশাক রপ্তানি এবং বৈদেশিক কর্মসংস্থানের মতো অনাবিষ্কৃত সম্ভাবনা, যা আজও আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। বারডেম হৃদরোগ ইনস্টিটিউট, পঙ্গু ও শিশু হাসপাতালের মতো প্রতিষ্ঠানে সেবায় আধুনিকায়ন, শিশু কিশোরের প্রতিভায় নবজাগরণের সূচনা করেছে নতুন কুড়ি টেলিভিশন প্রতিযোগিতা। আন্তর্জাতিক বিশ্বে সম্মানিত হয়েছে বাংলাদেশ। ইরাক ইরান যুদ্ধের মধ্যস্থতায় আল কুদস কমিটিতে জিয়াউর রহমান ছিলেন ভ্রাতৃত্বের সেতুবন্ধন। সূচনা হয়েছিল সার্কের। বাংলাদেশ সম্মানিত হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা।